Good morning everyone, আজ হচ্ছে 20 মে সোমবার। তো আজকের দিনটা যদি প্রচন্ড মন খারাপ, তাও ভোর 5টায় ঘুম থেকে উঠেছি, যদি এখন বাজতেছে সকাল 8টা 30 মিনিট। তো 5টার সময় উঠে আমি কি করলাম, ব্লগ তো এডিট করলাম। আর আজকে আমি রাধিকা এবং সামিতা শহীদ আনোয়ার স্কুল থেকে টিসি নিতে যাব। ওর বাবাও আসছে কালকে রাতে, তো ওর বাবার আমি দুজনেই যাব বাচ্চাদের নিয়ে। আজকে শহীদ আনোয়ারের ড্রেসটা ওদের পরা হবে, হয়তো বার পরা হবে না কোনোদিন। আমি বলছি আজকে পরে নাও, পরে আর কবে পরবা, হয়তো বা নাও পরতে পারো। রাধিকা যদিও চান্স আছে, সামিতার তো একবারই চান্স মনে হয় না মানে আছে, কারণ যেহেতু ও 8-এ পড়ে। তো আমরা দিনাজপুরে ট্রান্সফার হয়ে গিয়েছে, ওখানে আমরা শিফট করবো। সো কি বলবো, মনটা প্রচন্ড খারাপ। এই বাসাটা ঘিরে না অনেক অনেক স্মৃতি, রাধিকার জন্ম, করোনার ফাইট, প্রায় 6 বছর ছিলাম এই বাসাটাতে। আর এই যে পাখির কিচিরমিচির তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, এত সুন্দর জায়গা ছেড়ে আসলে যেতে ইচ্ছা হয় না।
বাবা
গুড মর্নিং।
Good morning.
আচ্ছা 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 আচ্ছা, শোনো
বাবা
বাবুন, তুমি কাকে কাকে মিস করবা? তুমি যে স্কুল চেঞ্জ করবা বাবা?
নাচি মামি, নুগলামি, আর বন্ধুরা, চাঁদ আর বন্ধু।
নাসিমা মিস, লুবনা মিস আর সাদ মিস আর বন্ধুরা, ওদেরকে মিস করবা না তো? চলো তাড়াতাড়ি রেডি হয়ে যাও, নাহলে ওদের সাথে দেখা হবে না, ঠিক আছে? আজকে ওদের হচ্ছে বাংলা পরীক্ষা চলতেছে, রাধিকার।
কাদের?
কালকে ইংলিশ চলছিল। ও জীবনে ফার্স্ট ক্লাসও ভাগা মারছে, মানে ওই যে ইন্ডিয়া আমরা বেড়াইতে গেছিলাম, মিস হয়েছে, ফার্স্ট পরীক্ষাও মিস হয়েছে।
রেকর্ড করে ফেললি।
এই যে আমার সামহিতা মা রেডি হয়ে গেছে, মানে ওর জন্য আমার বেশি কষ্ট লাগছে বেচারা।
কিসের কষ্ট?
ও কষ্ট মানে এত কষ্ট পাইছে,
পৃথিবী ছেড়েই চলে যাবে।
তুমি কান্না আটকায় রাখছো, কান্না আসলে কান্না করতে হয়, আটকায় রাখতে নেই। এত দর্শনের কথা বলতে হয় না, ফিলোসোফার হয়ে গেছো বুঝছো। আর বন্ধুদের ছেড়ে চলে যাবে। আজকে তোমার নেম প্লেটটা পরবা না বাবা? এই ড্রয়ারে আছে, ড্রয়ারে আছে, ঠিক আছে, পরে নাও। তো সামহিতা এই যে এসএসসি ড্রেসে রেডি হয়ে গেছে, ঠিক আছে। প্রথমে ক্লাস 3-তে থাকতে আমি তোমাকে ফার্স্ট ক্লাসে বসাই দিয়ে আসছিলাম, মনে আছে? স্নো ড্রপে। আজকে আমি যাচ্ছি, আবার বাবাও যাচ্ছে অবশ্য আজকে টিসি নিতে। রাধিকাকেও আমি ফার্স্ট ক্লাসে বসাই দিয়ে আসছিলাম। আমার বেশি খারাপ লাগছে, আমার কান্না পাচ্ছে, আমি আসলে বেশি ইমোশনাল ফুল, এই জন্য আমি কষ্টও বেশি পাই। তো চলো এদিকে দেখো পূজা নিয়ে আসছে, পূজারে বলছি একটু চা বানা বাবা, একটু লিকার চা। আজকে তিতা বানাইছিস?
না,
আজকে তিতা বানাই নাই। তো চা খাবো, খেয়ে আমরা দেখি রেডি হয়ে যাই, দেরি হয়ে যাচ্ছে।
এই যে দেখো সবাই, দাঁড়াও দাঁড়াও, আর এসো না, তুমি একটু সরো পূজা। সামিতাও আসো, দুই বোন একসাথে। এই যে দুই বোন, একটা ছবি তুলে নেই, দাঁড়াও। তো এখন ঠিক বাজতেছে 9:31। আমরা মানে সবাই রেডি হয়ে গেছি, পূজাও যাবে সাথে, জানি না পূজারে ঢুকতে দিবে কিনা। আর এদিকে রাধিকার বাবার মেজাজ খারাপ, সামিতারে বলছিল যে কাগজপত্র যেগুলো টিসির জন্য লাগে একটু ফাইল আপ করতে, ও ঠিকঠাক করে নাই। তো এই যে দেখো, এই যে গুছাচ্ছে। তো গুছানো শেষ হলে আমরা রওনা দিয়ে দিব।
একটু হেল্প কর না।
এই সামিতা বাবা ডাকছে। তো এই যে আমরা রওনা দিয়ে দিয়েছি। ওরে বাবা, আর সামনে রাধিকা আর রাধিকার বাবা বসছে। তো চলো, for the best.
New স্কুলে গিয়ে আরো ভালো লাগবে, আরো নিউ ফ্রেন্ডস পাবো, কিন্তু ইস্তাকে ভুলতে পারবো।
হ্যাঁ আচ্ছা বাবা, মন খারাপ করে না, তার বেস্ট ফ্রেন্ড ইস্তা, মন খারাপ করে না। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, ফেসবুক আছে, ভাইবার আছে। আরে ভাই শুনো একটা কথা বলি, কান্না আসলে মন খুলে কানবা, ইমোশন চাপায় রাখবা না, বুঝছো? তাইলে আর কষ্ট বাড়ে। তো যাই হোক, দেখতেই পাচ্ছি আমি তার কতটা মন খারাপ, আমি বুঝতে পারি। আমার যে সময় ফেয়ারওয়েল হয়েছিল আমি হাউমাউ করে স্কুলে কাঁদছিলাম। আমি এই দিনটা কখনো মানে ভুলবো না আর কি। তো কি আর করার, জীবন তো চলমান। তো চলো, স্কুলে চলে আসছি, নামতেছি, নামবো। রাধিকাকে সরাও দরজা। তো স্কুলে চলে আসছি, ভিতরে ঢুকবো এখন। তো প্রথমে যাচ্ছি রাধিকার ক্লাসে। রাধিকার ক্লাসে যাওয়ার পরে তারপর সামিতার ক্লাসে যাবো, যেহেতু রাধিকার মানে তাড়াতাড়ি ছুটি, 10:30টায় ছুটি। দেখো ওদের মাঠ, জাস্ট মিস করবো সব কিছু। বলো রাধিকা চলে যাবে, বলো। রাধিকার সাথে একটা ছবি তুলবে তোমরা, রাধিকার সাথে।
ইনি হচ্ছেন রাধিকার ক্লাস টিচার নাসিমা মিস, আর ইনি হচ্ছেন রাধিকাদের খালা। আর এই যে রাধিকার মোস্ট মোস্ট ফেভারিট চাঁদ মিস।
বাই।
মোরা ভোরের বেলা ফুল তুলেছি, দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়। মোরা ভোরের বেলা ফুল তুলেছি, দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়। হায় মাঝে হলো ছাড়া ছাড়ি গেলেম কে কোথায়, আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়।
তো রাধিকা সামহিতা বন্ধুদের সাথে দেখা করছে, এখন ক্লাসরুমে যেতে হবে, মানে ক্লাস টিচারের সিগনেচার, ক্লাস টিচার তো ক্লাসরুমে নেই, এখন টিফিন টাইম। সো ক্লাস মানে টিচার্স রুমে গিয়ে সিগনেচার নিব, নিয়ে তারপর ফর্মালিটিটা পুরো করবো। জানি না কতক্ষণ লাগবে, তো চলো। তো টিসি নিয়ে নিলাম, এখন চলে যাচ্ছি আমরা সবাই। মনটা খারাপ লাগছে আসলে, এত সুন্দর একটা স্কুল ছিল, দেখো কত বড় বিগ প্লেস। তো এখন আমরা যাব, দেখি গাড়িতে উঠতেছি, খুব গরম রোদ। চলো। তো এখন বাজতেছে 11:40, আমাদের সাতটা সিটি নেওয়া শেষ।
অনেক দূরে চলে
তারপর গেলাম লেডিস ক্লাবে, আমাদের কার্ড গুলো জমা দিলাম, মানে আর্মি অফিসার্স ক্লাবে।
নাকি? না স্যার, তাহলে গাড়ি বুকিং করবো না,
আর এই যে দেখো, এই যে সামহিতা একটা মিল্কশেক নিল, সিএসডি থেকে খাচ্ছে।
বুকিং করে দিতে না।
আর এদিকে রাধিকার শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে গেছে, অন্য শেয়ার হচ্ছে। তো আমরা যাচ্ছি তোমার বাসায়, একটু বাসায় উঠবো না, ইচ্ছা আছে নিচ থেকেই চলে যাবো, কারণ গুছানো বাকি, রান্না বান্না বাকি। হ্যাঁ, আমি ইন্ডিয়া থেকে তোমার জন্য সামান্য কিছু উপহার এনেছিলাম, ওগুলো না দেয়া হয় নাই, যাবো যাবো করে ও আসতে পারে নাই, আমিও নিতে পারি নাই। তো যেহেতু আমরা চলে যাচ্ছি, ভাবলাম যাওয়ার আগে নিয়ে যাই। 50, আমরা চলে আসছি, তো চলো। দেখো তোমার অবস্থা, বলছি কিছু খাবো না, এটা খাও সেটা খাও, চা বানাচ্ছে। এই তোমা আমাদের প্রীতু বাবু, চুনা চুনা, মোবাইল মোবাইল বলে মোবাইল। খুব সুন্দর হয়েছে শিব শম্ভুটা। গোপাল বয়স না?
গোপাল বয়স নাই যে আমার খুশি খুশি ছোট না নেই।
খুব সুন্দর। এই যে তোমার বাগান, কি সুন্দর, এখানে পাখিও আসে সকালে। ফুল ফুটছে, এটা কি ফুল?
এটা টাইম ফুল।
টাইম ফুল, হ্যাঁ।
আর বাংলায় একটা নাম আছে, 9টা ফুল এটা হয়।
সুন্দর। দেখো ছোট ছোট কিউট করলা ধরছে তোমার গাছে, একদম ছোট কি কিউট।
রাধিকার মতো ধরছে না, বড় একটু বড় ওর।
মানে হ্যাঁ বড়।
হ্যাঁ, আর এটা হলো দুই পাপড়ি অপরাজিতা এটা, আর এটা হলো পার্পল কালারের অপরাজিতা এটা।
কি সুন্দর এটা না?
হ্যাঁ, এটা ধরছে না এখনো।
দেখছো রাধিকা?
তো এখন বাজতেছে 12:35, আমরা তোমার বাসা থেকে বেরিয়ে গেলাম। খুব খারাপ লাগতেছে আসলে, আর কবে দেখা হবে তোমারে বলছি দিনাজপুর যেতে, I hope দেখা হবে তখন।